একটা ঘড়ির দাম হাইয়েস্ট বাইশ তেইশ লাখ।
বাইশ তেইশ লক্ষ? কোন ব্র্যান্ডের?
রোলেক্স। ওটা অনেক টাকা জমা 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 কেনা, অনেক টাকা হলে ওই ওয়াচটা কিনবো।
মাইকেল কোর্সের?
সারপ্যান্টি। ওই ওয়াচটার অরিজিনাল দাম হলো একান্ন লাখ টাকা। ছাব্বিশ সাতাইশ কোটি তিরিশ কোটি টাকার ঘড়ি আছে, বাট ওই পঞ্চাশ লাখ টাকার ঘড়িটা যেহেতু কিনতে পারছি না, কারণ পঞ্চাশ লাখ টাকাতে ঘড়ি না কিনে আমি একটা গাড়ি কিনে ফেলবো সুন্দর না, তো ওইটার একটা কপি আমি খুঁজতেছি।
হুম হুম।
নাম্বার ওয়ান ফেক, মানে বোঝা যায় না, সবাই কিন্তু মানা করে, তারপর আমার আসলে মন চায় একটু কিনে রেখে দিতে।
কোথায় শপিং করতে আপনি বেশি পছন্দ করেন?
অবশ্যই দেশের বাইরে, ব্যাংকক থেকে আসলে সব ধরনের শপিং করা যায়, ব্র্যান্ডের শপিং করা যায়, রাস্তা থেকে কাপড় চোপড় কেনা যায়। আর আমার ওয়াচের উপর একটা উইকনেস আছে।
আচ্ছা, ওয়াচ মানে কতগুলো ওয়াচ আছে আপনার?
দশটা পনেরোটা,
আচ্ছা, এর মধ্যে কি অনেক এক্সপেন্সিভ কিছু আছে?
হ্যাঁ এক্সপেন্সিভ ওয়াচ আছে।
সবগুলোই এক্সপেন্সিভ?
না সবগুলো না, দশ পনেরোটা ওয়াচের মধ্যে এগারো বারোটা তো এক্সপেন্সিভ, এগারোটা দশটা এগারোটা তো এক্সপেন্সিভ হবে।
সবচেয়ে এক্সপেন্সিভ ওয়াচ এগুলোর রেঞ্জ কত, সর্বোচ্চ কত হতে পারে?
একটা ঘড়ির দাম হাইয়েস্ট বাইশ তেইশ লাখ।
বাইশ তেইশ লক্ষ?
আমি বললাম না আমার ওয়াচ খুব পছন্দের,
কোন ব্র্যান্ডের? ও মাই গড, কোন ব্র্যান্ডের?
রোলেক্স।
রোলেক্স। বাবা, বাইশ তেইশ লক্ষ টাকা দামের ওয়াচ পরেন samonty shoumi. ক্যাপশন।
চাই নাই ক্যাপশন।
আচ্ছা, তো ওয়াচ তাহলে আপনার খুব ওয়াচ ফ্রিক, তাই তো বোঝাই গেল। এবং যেটা হয় যে শেষবার কখনো ফেক প্রোডাক্ট কিনে ধরা খাইছেন?
ফেক প্রোডাক্ট আমি অনেক কিনি, আমি মাঝে মাঝে থাকে না যে একটা ওয়াচ আছে, ওয়াচটা অনেক এক্সপেন্সিভ, ওই ওয়াচটা আমি এখনো কিনতে পারিনি।
কোনটা?
অনেক টাকা হলে ওই ওয়াচটা কিনবো।
মাইকেল কোর্সের?
না না না, সারপ্যান্টি বুলগেরিয়ার।
আচ্ছা
তো ওয়াচটা কিনতে পারিনি আমি, ওই ওয়াচ যেহেতু অরিজিনালটা এফোর্ড করতে পারছি না, সো তখন মনে হয়, কারণ ওই ওয়াচটার অরিজিনাল দাম হলো একান্ন লাখ টাকা, তো ওটা যেহেতু আমি এফোর্ড করতে সাতাইশ কোটি তিরিশ কোটি টাকার ঘড়ি আছে।
আচ্ছা, তেইশ লাখ টাকার যে ঘড়িটা, ওটা কি গিফট পাইছেন?
না ওটা গিফট পাইনি, ওটা অনেক টাকা জমা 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 কেনা। বাট ওই পঞ্চাশ লাখ টাকা ঘড়িটা যেহেতু কিনতে পারছি না, কারণ পঞ্চাশ লাখ টাকার ঘড়ি না কিনে আমি একটা গাড়ি কিনে ফেলবো সুন্দর না, স্বাভাবিক।
মাশাআল্লাহ। হুম হুম, তাই তো, আমি তো সেটাই সাজেস্ট করব।
হ্যাঁ সবাই সেটাই সাজেস্ট করবো, আমিও সেটা সাজেস্ট করবো। সো ওইটার একটা কপি আমি খুঁজতেছি। আর মাঝে মাঝে এরকম হয় যেটা আমি এফোর্ড করতে পারি না, ওইরকম যদি ফেক আমি কোনো জায়গা থেকে পাই, নাম্বার ওয়ান ফেক, মানে বোঝা যায় না, তাহলে আমার মানে সবাই কিন্তু মানা করে, তারপর আমার আসলে মন চায় একটু কিনে রেখে দিতে, যে নিজে দেখার জন্য, যেহেতু অরিজিনালটা আমি এফোর্ড করতে পারি না।
আচ্ছা, আপনার গ্যারেজে কয়টা গাড়ি শোভা পাচ্ছে?
আমার একটাই গাড়ি।
সেটা কি অনেক লাক্সারিয়াস মার্সিডিজ, টেসলা?
না না, সিম্পল একটা গাড়ি, আমি এত লাক্সারিয়াস না।
কি গাড়ি কি গাড়ি ব্যবহার করছেন?
গাড়িও বলতে হবে এখানে। হ্যারিয়ার।
বললেন না বলতে চাইলে it's okay, no problem. আচ্ছা, আপনি কোন ব্র্যান্ডের পারফিউম ইউজ করছেন?
আমি অনেক ব্র্যান্ডের পারফিউম ইউজ করি। আমি আমি একটু উড টাইপের স্মেল খুব পছন্দ করি, উড গুলো আমার খুব পছন্দ, সো আমি একটু উড টাইপের পারফিউম দিই।
হুম হুম ওকে, তো আপনি কি অনেক এক্সপেন্সিভ কোনো পারফিউম ইউজ করেছেন এর মধ্যে?
হ্যাঁ, আমি এক্সপেন্সিভ পারফিউমও ইউজ করি।
সর্বোচ্চ কেমন প্রাইস হতে পারে?
পঞ্চাশ হাজার, ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার। আচ্ছা, পারফিউম কি বাংলাদেশ থেকে কেনা হয় নাকি বাইরে থেকে?
না না না, সবসময় বাইরে থেকে কিনি আমি।
কোথায় শপিং
বাংলাদেশে আমি পারফিউম খুঁজেই পাই না, কোথায় পাওয়া যায়।
হুম কোথায় শপিং করতে আপনি বেশি পছন্দ করেন, মানে দেশে না দেশের বাইরে?
অবশ্যই দেশের বাইরে।
দেশের বাইরে কোন কান্ট্রিকে আপনি প্রাধান্য দেন?
ইউরোপ ভাল লাগে, তারপরে ব্যাংকক আমার সবসময় পছন্দের। ব্যাংকক অনেকে নাক সিটকায় যে না ব্যাংককে যাবো না, দুবাই যাবো, এখান থেকে শপিং করবো। ব্যাংকক থেকে আসলে সব ধরনের শপিং করা যায়, ব্র্যান্ডের শপিং করা যায়, রাস্তা থেকে কাপড় চোপড় কেনা যায়, নন ব্র্যান্ডের কাপড় কেনা যায়, ব্র্যান্ডের কাপড় চোপড় কেনা যায়, সবকিছু কেনা যায়। সো আমার ব্যাংকক থেকে শপিং করতে সব থেকে বেশি মজা লাগে।
যখন কোনো কিছু দরকার হয় তখন কি বাইরে চলে যান যে শপিং করা দরকার?
দরকার হয় তখন আমি লিখে রাখি যে এই দরকার, দুই তিন মাস পর যখন একটা প্ল্যান হয় বাইরে যাওয়ার তখন গিয়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা, তাহলে দুই তিন মাস পর পরই samonty shoumi বাইরে যাচ্ছে।
দুই তিন মাস পর পর। এইবার যখন আমি লাস্ট বাইরে গেলাম, মালয়েশিয়াতে গেলাম, কাজে বাইরে গিয়েছিলাম, তাও ছয় মাস পরে গিয়েছিলাম, ছয় মাস কিন্তু আমি দেশেই ছিলাম।